সকাল সকাল মন গেল একটু বাড়ি থেকে বেরিয়ে যাই এবং মেমারি থেকে যাই ঘুরে আসি। তো চলে গেলাম সঙ্গে সঙ্গে বন্ধুদের সাথে ঘুরতে।
আবার শপিং কমপ্লিট, চলো এখনই কিনে নিয়েছে, এখনই পরে নিয়েছে। হ্যাঁ
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আমার মতন। আমি তো জানোই প্রচণ্ড ট্রাভেলিং করতে পছন্দ করি। তো আজকে আমি এই যে ঘুরতে বেরিয়েছি, মানে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, টোটালটাই থাকবে তোমাদের সাথে। আসলে যে মোটরসাইকেল চালাচ্ছে প্রেম দাস, সে বললো হঠাৎ করে যে রোহিত একটু যাবি? ঠিক আছে, কোথায় যাবে? আর আমাদের তো কোনো প্ল্যানিং ছাড়াই কাজ হয়। তো এবার সঙ্গে সঙ্গে আমরা চলে গেলাম যে, আর আমাকে বললো যে রোহিত যাবি একটু, এই সামনেই যাবো। হ্যাঁ ঠিক আছে চলো যাওয়া যাক। তো তা করতে করতে রাহুলের সাথেও দেখা, ও বললো যে ঠিক আছে চল তাহলে যাবো। ও বাবা, গিয়ে যেতে যেতেই দেখলাম যে একটা চায়ের দোকানে দাঁড়ালো। চায়ের দোকানে চা খাওয়ার পর বললো যে সামনেই চল আর একটু যাই ঘুরে আসি। তো এইরকম করতে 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 কখন যে আমরা মেমারির উদ্দেশ্যে রওনা দিলাম আমরা নিজেরাও জানি না, ঠিক আছে। তো এবার যেতে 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 দেখো সামনে এই যে টোটোওয়ালাটা দেখতে পাচ্ছ, এই টোটোওয়ালা কিন্তু আমাদের পাশের বাড়িরই।
হসপিটাল নিয়ে যাচ্ছি। হ্যাঁ হরি কাকা, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তো যাই হোক, মোটামুটি এখন দেখছি এই ডিভিসি যেই মানে কি বলবো, এই কি বলে এটা, ব্রিজ, হ্যাঁ ডিভিসি যে ব্রিজটা আছে, ব্রিজটাতে ভালো রকম কিন্তু জল আছে। তো আমরা চলে গেলাম সরাসরি, মানে ওই যে হাসপাতাল আছে, হাসপাতাল রোডের ওপর দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। তো ওখানটাতে কিন্তু প্রচণ্ড রকমের গ্যাদারিং হয়, প্রচণ্ড ভিড় থাকে এবং ওই জায়গাটাতে প্রচণ্ড ক্রাউড, অনেক দোকানপাট সব কিছুই আছে।
আগে থেকে বলবি যে এরকম
তারপরে আমরা সরাসরি চলে গেলাম হচ্ছে বাজার কলকাতা, এবং বাজার কলকাতাতে গিয়ে দেখছি এরা মানে নিজেদের মনের মতন মার্কেট, নিজেদের মনের মতন মার্কেটিং করে নিয়ে যাচ্ছে। মানে আমাকে বললো যে চা খেতে যাবে, আমি টাকা পয়সা কিছু নিয়েও যাইনি, আর নিজেরা এসে শপিং করতে লেগে গেল।
এরাও এত সময় লাগায় না, তুমি যতটা সময় লাগাচ্ছ। আবার শপিং কমপ্লিট, চলো এখনই কিনে নিয়েছে, এখনই পরে নিয়েছে। হ্যাঁ হাওয়াটা বেশ ভালোই লাগছে
এইদিকে গরম ফেলছে, ওই না রে বেরোলাম গরম
না, ভেতরের হাওয়াটা বের করে দিচ্ছে। হ্যাঁ এইসব ব্যাগগুলো ব্যাপক সুন্দর। এই তো এগুলো ব্যাগি প্যান্ট না কি বলে।
ওরম ফোল্ডিং নিবি? হ্যাঁ ওই প্যান্টগুলো দরকার। ওই প্যান্টগুলো
তো তারপরে আমাদের মোটামুটি সমস্ত মার্কেটিং করা হয়ে গেছে।
বেরিয়েছি, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার। এখন ঘড়িতে বাজে তিনটে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ক্রিস্টাল মডেল যেদিকে স্কুলটা আছে সেই দিকে।
তো মোটামুটি মার্কেটিং ফার্কেটিং যা আছে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া যা কিছু ছিল, মানে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা বাড়ি যাব যে যেই রাস্তা দিয়ে, ঠিক আছে, সেই রাস্তাটা দিয়ে না গিয়ে আমরা আবার একটু বিকল্প রাস্তা ধরলাম, ঠিক আছে। তো সেই রাস্তাটা বেশ এতটাই সুন্দর এবং কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পর প্রচণ্ড পরিমাণে রোদও উঠে গেছে, ঠিক আছে, যার জন্যে বৃষ্টি পড়ার পর রাস্তাঘাট সব ভিজেছিলো।
আমি ভিডিওগ্রাফি করছি, আমাকে একজনা কমেন্ট করছে তোমার নাম কি। আরে ভাই, তুই আমার নাম্বার পেলি, তুই আমার কোথা থেকে নাম্বার পেলি সেটাও জানলি, আমার নামটা কি সেটা জানতে পারলি না, অথচ আমার নাম্বার সর্বত্র অ্যাভেলেবেল। যাই হোক, তো এখন রাহুল, আমি আর প্রেমদা, ওকে দেখাতে পারছি না, তো আমরা সবাই মিলে এখন একটু টাইম স্পেন্ড করছি। একটা কি জায়গা, নতুন জায়গা, কি নাম আছে এটা?
এটা জগদ্দলপুর।
সত্যি? I am not sure. তো কি নাম আছে, মেমারি ক্রিস্টাল মডেল যে স্কুলটা আছে, ওই রাস্তা ধরে যারা জানো, তো সেই রাস্তা ধরে যদি যাওয়া হয়, সেই রাস্তা ধরে সোজা গেলে,
আরে প্রতাপের মামার পুকুর দেখিয়ে দে পিছনে।
সেই রাস্তা ধরে যদি সোজা যাওয়া হয়, সেখানে এই একটা বসার জায়গা আছে, ঠিক আছে। সেই জায়গায় আমরা বসে গল্প করছি, আমি আছি, কুরেশি আছে, ইভেন প্রেমদাও আছে, মুতছে। এখানে লটস অফ টোটো যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখন বসে একটু টাইম স্পেন্ড করছি, তারপর আবার আমরা বাড়ির জন্য উদ্দেশ্যে রওনা হব। এটাই হচ্ছে ব্যাপার।
এত সুন্দর মানে পরিবেশটা আজকে ছিল, মানে কি বলবো, অসাধারণ একটা ওয়েদার। আর দু সাইডে গাছ, মাঝখানে রাস্তা, ভেজা ভেজা রাস্তা, মানে আলাদাই একটা ব্যাপার লাগছিল। যাই হোক, আমি মাঝখানেই বসে থাকি সবসময়, যখনই এরা বাইক চালায় তখনই আমি মাঝখানে বসে থাকি, কারণ বেশি জোরে যদি চালাই তাহলে পিছনে পড়ে যাওয়ার চান্স থাকে না। আর যদিও এখন গাড়িটা রাহুল চালাচ্ছে, তো খুব সুন্দর গাড়ি চালায়, প্রেমদাও খুব ভালো গাড়ি চালায়। আর আমি শুধু মাঝখানে বসে থাকি, আমার মাঝখানে বসে থাকতে বেশি ভালো লাগে, কারণ একদম সেফ মনে হয়, ঠিক আছে। তো বাইক চালালে একটা খুব হেডেক থাকে যে আমাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে বা দেখতে হবে কোথা দিয়ে কী গাড়ি আসছে না আসছে, এই সমস্ত একটা চিন্তাভাবনা মাথায় ঘোরে। কিন্তু বন্ধুদের সাথে যখন থাকি সেই সমস্ত চিন্তাভাবনা অত আসে না। আমি ওই জন্যেই বেশিরভাগ সময়টাই বসে থাকি, ঠিক আছে, বসে থাকলেই বেশ ভালো লাগে। আর গাড়িটা কতর মধ্যে স্পিডে যাচ্ছে দেখো, কোথায় বা চল্লিশের মধ্যে কোথায় যাচ্ছে। যাই হোক, এখন এই যে ডি মানে জিটি রোড আছে, জিটি রোডের ওপর দিয়ে এখন যাচ্ছি। তবে রাস্তাঘাটে সেরকম ভিড় না থাকায় বেশ ভালো লাগছিলো। আর সবচেয়ে যেটা আমি বারবার বলছি সেটা হচ্ছে, মানে এতটাই সুন্দর কী বলবো ওয়েদারটা এবং আকাশের পরিবেশটা এবং গাছপালা এতটাই সুন্দর, এবং বৃষ্টি পড়েছে বলে গাছের পাতাগুলো সব ধুলো পড়ে যায়, তো বৃষ্টি পড়ার জন্য সব ধুয়ে গেছে, মুছে গেছে, যার জন্য আরও বেশি ভালো লাগছিলো। প্রত্যেকটা গাছপালা যেন একদম সবুজে ঘেরা মনে হচ্ছে। আর মোটর সাইকেল নিয়ে যাচ্ছি জিটি রোডের ওপর দিয়ে, অসা মানে অসাধারণ। আর গোটা আকাশটা পাঁজা তুলোর মতন একটা, আর গোটা রাস্তাটা একটা পাঁজা তুলোর মতন, মানে কী বলবো, মেঘগুলো করেছে আর উড়ে বেড়াচ্ছে মেঘগুলো, এতটাই সুন্দর লাগছে। তো যাই হোক, মোটামুটি এই সমস্ত করতে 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 চিন্তাভাবনা করতে করতে আমরা বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার সময় মনে হচ্ছিলো যে অনেক তো ঘোরাফেরা হলো, তো আর একটা যদি আর এক কাপ যদি চা খাওয়া যায় তাহলে বেশ ভালোই হবে। যাই হোক, অবশেষে কিন্তু আমরা আর এক কাপ চা খাওয়ার পর মোটামুটি মোটর সাইকেল ভালো স্পিডেই চালিয়ে কিন্তু চলে আসলাম। আর আমি মাঝখানে বসেই ছিলাম, এইরকম এনজয় করতে করতে বাড়ি চলে এসেছি।
বন্ধুদের সাথে আড্ডা মারার পর এখন জাস্ট বাড়িতে ঢুকলাম, চান হয়নি, খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, কখন হবে জানি না। ফোন এখন চার্জে দিচ্ছি, আমার চার্জার ফোনের সাথে কানেক্ট করি, কানেক্ট হয়ে গেছে, চার্জ হচ্ছে, সুপারফাস্ট চার্জার। কখন ঘুম থেকে উঠবে জানি না, এখন ঘড়িতে বাজে পাঁচটা, এক ঘন্টা তো ঘুমাতেই হবে।
তো এক ঘন্টা ঘুমিয়ে নেওয়ার পর কিন্তু আজকের মতো এটুকুই ইতি গজ। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওই। আজকের জন্য নমস্কার, বাই।